গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলা। আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে 15ই এপ্রিল। সেই ভিডিওটা তোমরা পাবে 17 তারিখে। তো সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আশিবাসি অনেক কাজকর্ম করে নিয়েছি, স্নানও হয়ে গেছে। এখন বাজে 7:30 মতো। তো আসলাম ছাদে। তো গরমকালে তো জানোই কি পরিমাণে রোদ ওঠে, প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। যদিও ছাদটা ততটা গরম হয়নি, এসছিলাম ছাদে গাছ দেখবো বলে। তারপরে ভাবলাম একেবারে বাসনটাও এনে এখান থেকে মেজে নিয়ে তারপরে নিচে যাই। তো ওই জন্য ঠাকুরের বাসনটা নামিয়ে নিয়ে তারপরে আসলাম। সকালবেলা স্নান করে তারপরে পুজো দেওয়ার মানে মজাটাই না আলাদা, আনন্দটাই আলাদা আর কি। আর আজকে তো জানোই বরমশাইয়ের জন্মদিন ছিল। তো সারাটা দিন খুব স্পেশাল না হলেও দিনটা আমাদের কাছে মনের ভেতর থেকে অনেকটা স্পেশাল। প্রত্যেক বছর জন্মদিনে ওর পছন্দ মতো চেষ্টা করি কিছু না কিছু করে দেওয়ার। হ্যাঁ, অনেক কিছু হয়তো করতে পারি না, তাও বলেছিলাম যে একটা কেক নিয়ে আসি, কেক কেটে সেলিব্রেট করি, মানে 2-1 বছর করেছিলাম। তো ও কিছুতেই রাজি হচ্ছে না, মানে কিছুতেই আমাকে করতে দেবে না, কেকও আনতে দেবে না, পায়েসও করতে দেবে না। তো তারপরেও বিকেলে কিছু আয়োজন করেছিলাম, সেটা অবশ্য তোমরা পরের ভ্লগে দেখতে পাবে। যা হারে গরম পড়েছে না, আমি বিশ্বাস করো না ঠিকঠাক এডিট করে উঠতে পারছি না, এই গরমে পুরো একদম পাগল হয়ে যাওয়ার অবস্থা। সবসময় তো আর এসির মধ্যে থাকা সম্ভব নয়, কাজবাজও থাকে সংসারের। হাফ বেলা তো মানে 2টো 3টে পর্যন্ত সংসারে কাজকর্ম করতে করতেই চলে যায়, তারপরে আর কোনটুকুনি সময় ঘরে থাকতে পারি বলো। তো দেখো বাসনটা মেজে নিলাম, আর এবার ফুলটা তুলতে এসছি। গাছের সমস্ত পজিশনগুলো চেঞ্জ করা হয়েছে, কি ভালো লাগছে বলো, পুরো এক ধার দিয়ে সারি বেঁধে গাছগুলো রাখা হয়েছে। আমার ভীষণ শখের ছিল এরকম ছাদ বাগান হবে। হ্যাঁ, অবশ্য ফুলে ফুলে ভর্তি থাকবে, কিন্তু অতটাও ফুল মানে আর কি বাগানে নেই আমার। মাঝে মাঝে ফোটে খুব অনেক রকমের ফুল, আবার মাঝে মাঝে ফোটে না, কারণ ফুল গাছ সেরকম একটা অনেক নেই। কয়েকটা জবা আছে, তাও ওরা কখনো ফোটে কখনো ফোটে না। আর দুটো তিনটে বেলি ফুল গাছ রয়েছে, ওরা ওদের সময় মতো ফোটে। আর বেলি ফুল ছোট ছোট সাদা সাদা, অত দেখা যায় না। বছরের একটা সময় স্থলপদ্ম ফোটে। আগের বছর গাছটা লাগানো হয়েছিল, আগের বছর ফুটেছিল, এবছরও বেশ প্রতিদিন একটা করে ফুটছে। এই কটা দিন ফুটবে, তারপরে তো আর ফুটবে না। তো আর গোলাপ ফুল তো সেভাবে একটা ফোটে না, ফুটলেও সেগুলো পুজোর কাজে সেই রকম ব্যবহার হয় না। মাঝে মাঝে ইচ্ছা হলো একটা ছিঁড়ে গোপালকে দিলাম, সেটা আলাদা ব্যাপার। তো দেখো বেলি ফুল ফুটেছিল সেগুলো আনলাম, আর কিছু অন্য ফুল ফুটেছিল সেগুলো আনলাম। স্থলপদ্ম হয়েছিল একটা, সেটা এনে গোপালকে দিলাম। তো এই তো সকালের পুজোটা দিয়ে তারপরে কর্তামশাইকে উঠিয়ে দেবো।
তারপরে এখানে আসলাম দুপুরে রান্নাবান্না কি হবে সেগুলো দেখতে। আজকে অন্য কিছু রান্নাবান্না করার প্ল্যান ছিল, কিন্তু তারপরে ও কিছুতেই আমাকে কিছু করতে দেবে না বললাম তো। তো ঘরে যা আছে বললো সেটাই করো। আমি বললাম তাহলে এক কাজ করো, তুমি তো বিরিয়ানি বিরিয়ানি করো, তাহলে না হয় নিজের জন্য একটু অন্তত বিরিয়ানি খাও। তো অন্য সময় বলে যে আমি একটু বিরিয়ানি খাই বিরিয়ানি খাই, খেতে তো চায় মানে মানে খায় না আর কি, এমনি বলে, মাঝে মাঝে খায় যখন সবাই একসাথে খাই। তো যাই হোক, সেদিন একদিন দাদা বৌদি থেকে ওর জন্য এনে দিয়েছিলাম, ও যেহেতু খেতে ভীষণ ভালোবাসে ওই জন্য। তো ও খেলে আর কি সবাইকে একটু একটু করে ভাগ দিয়ে তারপরে খায়, ওর জন্য একার জন্য আনলেও। তো বলেছিলাম তুমি তাহলে তোমার একার মতো খাও, সেটাও খাবে না, মানে আমাকে কোনো দিকে কোনো কিছু আজকে করতে দেবে না। বলছে আমার ভালো লাগছে না কিছু, তুমি কিছু করো না। তো আমার আর কি বলার আছে বলো, আমার কিছু বলার নেই। তো এ দেখো নিচের ঘরে আসলাম, এসে দেখছি যে মায়ের ঘরগুলো সব অগোছালো হয়ে পড়ে রয়েছে, সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি আর কি। যা হারে গরম পড়েছে, মানে বয়স্ক মানুষদের সত্যিই খুব কষ্ট, মানে সবারই কষ্ট, মানে বলতে গেলে আমাদেরও প্রচণ্ড কষ্ট, বাচ্চা থেকে বুড়ো সবারই কষ্ট এই গরমে। গিয়ে কোথায় গিয়ে একটু নিঃশ্বাস নেবে প্রাণ ভরে, সেটাই এখন মানে চিন্তা ভাবনা করার বিষয়। টেবিলের কাপড়টা নড়বড় হয়ে গেছিল, টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম, বিছানা চাদরটাও ঠিকঠাক করে নিলাম ঝেড়ে পুছে। আর এবার ঘরদোরগুলো একটু একটু করে সুন্দর করে মুছে নিচ্ছি। ফিনাইলটা ওপরে রয়েছে। আমি কত ভাবি যে আমরা মানে যখন নিচের ঘরগুলো মুছতে আসবো তখন বোতলে করে একটু ঢেলে নিয়ে আসবো, অন্তত ঘরে একটু সুন্দর গন্ধ হয়, ভালো লাগে। তো কিছুতেই মনে থাকে না, ওপরের ঘরগুলো মুছতে মুছতে নিচের ঘরে চলে আসি, একেবারে মুছে চলে যাই। আর ওপরের ঘরে নিচের ঘরে তো মপ আলাদা, তো আমার একদম মনে থাকে না। যখনই মুছতে আসি তখনই ভাবি যে আজকে মনে হয় একটু ফিনাইল দিলে ভালো হতো ঘর মোছার। আর ওটা না বেশ সুন্দর একটা গন্ধ, লেবু লেবু বেশ একটা অন্যরকম গন্ধ, কিন্তু সেটাই আর কি মাথার থেকে বেরিয়ে যায়। তো আমার সোনামণির তো আজকে থেকে পরীক্ষা স্টার্ট, বিশেষ করে এই জন্যই আর উজ্জ্বল বারণ করেছে যে মেয়ের পরীক্ষা আজকে থেকে শুরু, আর আজকে আমার জন্মদিন, তুমি আবার রান্না বান্না করবে এদিকে মেয়ের পরীক্ষা দিতে যাবে, দরকার নেই কিছু। দেখো একটা বই এখানে ফেলে গেছে, দেখছিলাম যে এটা ওর বই কিনা, তো দেখলাম যে না, এটা KG 2 এর বই, মানে গত বছরের বই আর কি, সেই বইটাই নিচে ছিল। তো ওরা আর কি মাঝে মাঝে বের করে বের করে দেখাশোনা করে, পার্থিব আসে, মেয়ে আসে, ওরা একে ওকে পড়া ধরে, সেগুলো হচ্ছে ওদের খেলা। এ ওকে পড়া ধরছে, ও ওকে পড়া ধরছে, বানান ধরছে, লিখতে দিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, এগুলো বেশ ওদের একটা ভালো খেলা, আমার বেশ ভালো লাগে জানো তো। এটা ওটা উল্টোপাল্টা না খেলে পড়াশোনার দিকে যদি খেলা করে তাহলে বেশ অনেকটা সময় কেটে যায় ওদের, আর পড়াশোনার মধ্যেও থাকতে পারে।
তো মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে, আর আমি তো এদিকের কাজবাজগুলো সারছি। তো মা নিয়ে গেছে ওকে। তো আমি ভাবলাম যে মা, আর 10:30 দিয়ে পরীক্ষা, অনেক তাড়াতাড়ি মানে আর কি তাড়াতাড়ি পরীক্ষা। আর আমার এর মধ্যে অনেকগুলো কাজ আমি কিন্তু কমপ্লিট করেছি। কর্তামশাইকে উঠিয়ে দিয়েছি, ওকে স্নান দান করিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা বলো, জল ভরা বলো, অনেকগুলো কাজ কমপ্লিট। তারপরে মা যখন মেয়েকে নিয়ে চলে গেছে, তারপরে আমি নিচে এসেছি নিচের কাজগুলো করতে। তো ওই যে মা বলতে বলতে চলে এসছে, দেখতে পাচ্ছ এখনো কুর্তি ছাড়েনি। তো মা বললো যে স্নানটা করে পুজোটা দিয়ে নি, প্রচণ্ড হারে গরম পড়েছে বাইরে। তো আমি বললাম তুমি তো আবার 1 ঘন্টা পরে ওকে আনতে যাবে। তো বলছে যে না আমি আর যাব না, হয় দাদাকে বলবো আর নয়তো অন্য কাউকে কোয়েল টোয়েল আসবে ওকে পাঠিয়ে দেবো। তো এই কারণে আর কি মা বললো যে ঠিক আছে তাহলে আমি স্নানটা করে নিই আগে, কারণ ও স্নান করে তারপরে পুজোটা দিয়ে নিই। তুমি যেহেতু এদিকে ঘরদোরগুলো মুছে দিয়েছো, তো আমার এদিকে কাজ নেই আর, তো আমি এদিকে আমার কাজগুলো করে নিই। তো এ দেখো মুছে নিচ্ছি। আর ওয়াশিং মেশিনের ওই কোণটায় প্রচণ্ড নোংরা থাকে, ওই কোণটা মুছতে গেলে আমার পুরো একদম সেই হাত টাত ব্যথা হয়ে যায়, মানে ওই মপ ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে মুছতে হয়। আবার মাঝে মাঝে তো পুরো ওয়াশিং মেশিনটাকে টেনে বের করি, বের করে তারপরে পুরো জায়গাটাকে ক্লিন করি। আসলে একটা জায়গা যদি নোংরা থাকে, তারপরে সাদার ওপরে যদি কালো নোংরা থাকে, তাহলে তো আরও সর্বনাশ ব্যাপার। আর আমাদের কি বলতো এখনো সবকিছু অগোছালো ছন্নছাড়া অবস্থা। দেখো এখানে একটা দরজা রাখা, এখানে একটা গ্রিল রাখা, এখানে দুটো সাইকেল, মানে এখানে একটা বস্তা। এখনো পর্যন্ত আমাদের ঠিকভাবে সেভাবে গুছিয়ে উঠতে পারিনি। তো যেটা যেখানে আছে সেটা সেখানেই আর কি রয়েছে। তো হাত দিলে এখানে ওখানে নড়বড় হলে যদি গায়ে মায়ে পড়ে, ওই জন্য আমি আর হাত দিই না সেভাবে, কারণ দরজার পেছনটায় অনেকটাই নোংরা। তাও যতটা চেষ্টা করি মপ ঢুকিয়ে পরিষ্কার করে নেওয়ার। সব তো আর একদিনে সম্ভব হয় না, একটু একটু করেই আর কি সম্ভব হয় সেটা, তো সেভাবেই করি। তো দেখো নিচের ঘরগুলো সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর সাদা টাইলস একটু অগোছালো নোংরা থাকলে দেখতে ভালো লাগে না। প্রতিদিনেরটা প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে নিলে না মানে দেখতে ভালো লাগে। আর আমাদের কুমড়ো গাছগুলো বেশ অনেকটাই বড় হয়েছে, পুরো চালের মধ্যে ভর্তি হয়ে গেছে প্রায়, মানে অনেকটাই ভর্তি হয়ে গেছে। আর পাতাগুলো ডালগুলো দেখলেই না খেতে ইচ্ছা করে। আর ওদিকে কাঁকরোল গাছটাও বেশ অনেকটা লম্বা হয়েছে, প্রায় ছাদের অর্ধেক পর্যন্ত চলে গেছে। তো উঠোনটা একটু ঝাড় দিয়ে নিলাম, উঠোনে বেরোনোর কায়দা নেই, কি রোদ, কি পরিমাণে রোদ। আর না সেই লু দিচ্ছে, এত গরম গরম হাওয়া দিচ্ছে চারিদিকে, মানে কি বলবো, সে উনুনের পাড়ে বসলে যেরকম গরম একটা হাওয়া বেরোয়, ঠিক সেই রকম একটা গরম হাওয়া বেরোচ্ছে। তো এবেলা রান্নাবান্নাগুলো সেরে তারপরে একটু বাজারঘাট করতে বেরোতে হবে। রাতে আবার অন্য কিছু রান্নাবান্নার প্ল্যান করেছি, আমি আমার মাথা থেকে বের করেছি। কিছুদিন আগে ও বলছিল যে ওটা খাবে, তো তারপরে ওই জন্যই আর কি আনা। তো এই যে এবার চালটা ফুরিয়ে গেছে বলে বস্তা থেকে চাল নিতে আসলাম। বস্তা বস্তা একটা ফাঁকা হয়েছে, আর একটা মানে একটা বস্তা বাড়ন্ত হয়েছে আর একটা বস্তা ভরা রয়েছে। তো যেটা আর কি এখন প্রায় বাড়ন্তর দিকে ড্রামে ঢেলেছিলাম, সেটাই শেষ করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের।